আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দারে, আমি আল্লাহ ইমানদারদেরকে খোদার পরীক্ষা দিব, অভাব অনটন দিব, ব্যবসায় লালবাতি চালাবো। আমি আল্লাহ বিভিন্ন সেক্টরে বান্দাকে কায়দায় মের দেব। বান্দা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহু মা'আস সাবিরিন, বান্দা বিপদে থাকবে পড়বে আলহামদুলিল্লাহ, বান্দা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে পড়বে আলহামদুলিল্লাহ, বান্দা অসুস্থ পড়বে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন মা'আস সাবিরিন, বান্দা যখন বিপদে যখন ধৈর্য ধারণ করেছে, আমি আল্লাহ এর চাইতে উত্তম প্রতিদান বান্দাকে দিয়ে দেব দুনিয়া এবং আখিরাতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আজানের সুর মাঝে শুনেছি যে নাম, কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, ও নাম শুনেছি আমি আমারই হৃদয়, ও নাম শুনেছি আমি আমারই হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ঠিক কি ঠিক না? ও নাম শুনেছি আমি আমারই হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? একটা তাকবীর দেন তো দেখি, লিল্লাহে তাকবীর। ভাই প্রথমে যে সাউন্ডটা ছিল ওইটা দেন, আর একবার বলেন লিল্লাহে তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, ছোট্ট একটা আমলের কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে আমি আল্লাহ দুনিয়াতে তাহলে তোমাদেরকে ইমানদার যারা হবে তাদেরকে এক নম্বর পরকাল বলে একটা দিবস আছে, এটা আমাদেরকে বিশ্বাস করা দরকার আছে না নেই? আছে আছে। কিয়ামতের মাঠে আমাদেরকে বিচার কাঠগড়াতে দাঁড় করা হবে, বিশ্বাস আছে না নেই?
আল্লাহ পাক বলেন, যারা ইমানদার হবে তাদের গুণাগুণ থাকবে সামি'না ওয়া তা'না, শুধু বান্দা শুনবে, শোনার পরে বান্দা ওয়া তা'না, বান্দা মেনে ফেলবে। বলেন তো দেখি, এটা ইমানদারের পরিচয় হওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আমার দেশের কিছু মুসলমান আছে, সামি'না শুনলাম, ওয়া তা'না মানলাম না, এমন মানুষ মনে হয় নেই? আছে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে, দুনিয়া এবং আখিরাতে আমি আল্লাহ কাল দিয়েছি দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে অনেক মুসল্লিরা বসে আছেন। ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলে রব্বানা, আপনারা বলেন আমিন, হাসানা আমিন, ওয়াকিনা আযাবান নার, আপনি বলেন আমিন। এমন মুসল্লি মনে হয় সাতক্ষীরাতে নেই। আছে আছে। কত মুসল্লি আছে, ইমাম সাহেব যা বলে বলো, হুদাই খালি পিছন থেকে বলে আমিন আমিন। আছে না নেই? বলেন বলেন। এখান থেকে আমি একটা ছোট্ট তথ্য দিয়ে আজকে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা বান্দাকে জানানোর জন্য প্রত্যেকটা মসজিদে মসজিদে খতিব দিয়েছেন। প্রত্যেকটা খতিব শুক্রবারে নতুন নতুন আলোচনা করে প্রত্যেকটা মানুষের বডিটাকে পরিষ্কার করার জন্য। কথা বলেন না কেন? এই যে এখন বৃষ্টির দিন, যাদের মোটর সাইকেল আছে, সাইকেল, প্রাইভেট কার, রাস্তাতে যখন বের করে কাদা লেগে যায়, ড্রাইভার মনে মনে চিন্তা করে চার দিন হোক, তিন দিন হোক, পাঁচ দিন পরে হোক, গাড়িটাকে ধোয়ার জন্য জায়গা মতো নিয়ে যায়। কথা বলেন না কেন? কিছু দুইজন চারজন লোক এসে সুন্দর করে পানি দিয়ে কাদাগুলি ধুয়ে ফেলে, সুন্দর করে শ্যাম্পু মাখিয়ে গোসল করিয়ে গাড়িটাকে সুন্দর করে আগের মতো রূপান্তরিত করে দেয়। আল্লাহ পাক বলে, বান্দা, আমি তোমাদেরকে দুনিয়াতে খতিব দিয়েছিলাম শুক্রবারে ময়লা পরিষ্কার করার জন্য। শুক্রবার করে খতিবগুলি তোমাদেরকে পথ দেখানোর জন্য কথা বলে, আর শ্যাম্পু মাখানোর জন্য আমি প্রত্যেকটা মসজিদে মসজিদে মুয়াজ্জিন আর ইমামকে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলে।
এদেশের প্রত্যেকটা মুসলমান যদি আজকে ইমাম সাহেবের কাছে ছোট হয়ে যদি বলতো, হুজুর আমি সূরা ইখলাস পারি না, সূরা ফাতিহা পারি না, আমাকে একটু সূরা আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা দোয়াগুলি শিখিয়ে দেন, মসজিদে কোন পা দিয়ে ঢুকবো, সেজদায় গিয়ে কি বলবো, রুকুতে গিয়ে কি বলবো। আজকে প্রত্যেকটা মুসল্লি যদি ইমামের কাছে গিয়ে যদি শ্যাম্পুগুলি যদি মাখায় নিত, আমার বিশ্বাস এদেশের মুসলমান শুধু আমিন আমিন বলতো না, চোখের পানিগুলি ফেলে দিয়ে হাউমাউ করে সৌদি আরবের মতো কান্না করতো। কথা বলেন ঠিক কি না? সৌদি আরবে যারা গিয়েছেন, ইমাম সাহেব যখন তেলাওয়াত করে ওয়াকিনা আযাবান্নার, চোখের পানি ফেলে মুসল্লিরা হাউমাউ করে কান্না করে। আমি একজন হাজিকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার আপনারা কান্না করেন কেন? উত্তরে আমাকে বলেছিলেন, হুজুর এই আয়াতের ব্যাখ্যা যখন আমি জানতে পেরেছি, কিয়ামতের মাঠটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, ওই কিয়ামতের মাঠের কথা স্মরণ আমার নামাজে হয়ে গিয়েছে, যার কারণে আমি চোখটাকে বন্ধ করে রাখতে পারি নাই, টলটল করে টাস টাস করে আমার চোখের পানিগুলি এমনিই পড়ে যায়, শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এদেশের প্রত্যেকটা মুসলমান মসজিদে যায়, নামাজ পড়ে, সবার পরে যায়, সবার আগে চলে আসে, কোনোদিন হুজুরকে জিজ্ঞাসাও করলো না, হুজুর আমার কি নামাজ হচ্ছে? অথচ ইমাম সাহেব যদি কাউকে ভুল করে একদিন বলে, আব্দুল্লাহ ভাই আপনার নামাজে ভুল যাচ্ছে, পরের দিন ইমাম সাহেবের চাকরি না টিকা টিকা ভাব।
ঠিক ঠিক ঠিক
কথা বলেন না কেন? ইমাম সাহেবের সাহস কত বড়, আমার ভুল ধরে, এই কথা বলেন না কেন?
ঠিক
ইমাম সাহেবকে চাকরি দিয়েছে কে? দ্রুত আগে মসজিদ থেকে বের করো, আমারও ভুল ধরে, ওর যোগ্যতা আছে কি? এই কথা বলেন না কেন?
ঠিক।
আমার মসজিদে একদিন একজন মাস্টার, অনেক জ্ঞানী শিক্ষিত মানুষ, আমি মসজিদে গেলাম, যাওয়ার পরে দেখি মাদ্রাসার বাচ্চাদেরকে বকা দিচ্ছে, ওনাদেরকে গালিগালাজ করতেছে। আমি গিয়ে প্রতিবাদ করলাম, মাস্টার সাহেব ছেলেদেরকে যদি আপনি প্রতিবাদ করেন, বকা দেন, এই বাচ্চাগুলি আর মাদ্রাসায় আসতে চাইবে না, এদেরকে আপনি নরম ভাষায় একটু বলতে পারতেন। মাস্টার সাহেব আমাকে উত্তর দিয়ে বলেছেন, আপনার মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নেই।
এর বাস্তব দলিল আমি আপনাদেরকে দিলাম। ইমাম সাহেব মুসল্লির ভুল ধরলে চাকরি শেষ, এই কথা বলেন সত্য। অথচ আমরা রব্বানা বলে ইমাম সাহেব, আমরা বলি আমিন, আতিনা ফিদ দুনিয়া আমিন, হাসানা আমিন, ওয়া কিনা আযাবান্নার আমিন। ইমাম বলল কি আর আমি বুঝলাম কি, ছাতা কিচ্ছু জানলাম না, আমিন, আল্লাহ মাফ করে দাও। এই কথা বলে না কেন? আজকে আমি সত্য কথাটা ফাঁস করে দেব। ওকে বলবো? আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে দুনিয়াতে আমি আল্লাহ, একটু জিকির করেন সুবহানাল্লাহ, পোকা ঢুকে গেছে, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। কলিজার টুকরা বাবাজিরা, বলেন তো দেখি কাল কয়টা? বলেন বলেন দুইটা। কয়টা? সবাই মিলে, এটা ক্লাস, যেটুকু সময় থাকবেন বলেন, কাল কয়টা? দুইটা। আল্লাহ পাক বলেন, হে নবী, কাল দিয়েছি দুইটা। আপনার উম্মতে মুহাম্মাদি যারা থাকবে তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন ওরা কোন কালটাকে পছন্দ করে, কোন কালটা ওরা চায়। আমি আজকে সাতক্ষীরার মানুষদেরকে বলতে চাই, নবীর কথাটাকে আমি কপি করে আমি আপনাদেরকে বলতে চাই, সাতক্ষীরা তালা থানার মুসলমান জবানটাকে খুলে দিয়ে বলেন তো দেখি আমরা কাল চাই কয়টা? বলেন বলেন কয়টা? দুইটা কাল আমরা চাই। এবার আমাকে আবার উত্তরে বলেন তো দেখি, পরকাল চাই না আখেরা দুনিয়া চাই, কোনটা বলেন?
পরকাল।
ইহকাল না পরকাল?
পরকাল।
আরো জোরে।
পরকাল।
এখন আমি যদি বলি আপনাদের তথ্য ভুল, কি বলেন বলেন, ভুল আছে না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে কাল দিয়েছি দুইটা। এখানে যারা বলেছেন আমরা শুধু পরকাল চাই, বলেন তো দেখি আমাদেরকে আল্লাহ ইহকাল দিয়েছেন কি দেন নাই?
আল্লাহ পাক বলেন, ইহকালটা আমি আল্লাহ এই কারণে দিয়েছি, দুনিয়াতে গিয়ে বান্দা আমার জিকির করবে, আমার নামাজ কায়েম করবে, হজ করবে, যাকাত দেবে। বান্দা আমার যতগুলি দাসত্ব গোলামি আছে বান্দা সব হুকুম পালন করবে। আমার দেশের মুসলমান যাকাত ফেতরা আদায় না করলো, নামাজ না পড়লো হবে, কিন্তু বিয়ের হুকুম আদায় করা লাগবে, ঠিক কি না? ঠিক কি ঠিক না? এখনকার অনেক যুবকেরা আছে, মা বাবাকে বলে, মা বিয়ে যদি না দাও সখিনার বেটি সরিনাকে নিয়ে ঢাকা গেলাম, দুদিন পরে নাতি নিয়ে কয় আব্বা চলে এসেছি, করবে কি, মেনে নেওয়া লাগবে? কথা বলে না কেন? আজকে যারা যুবক কমিটি যারা আছেন, আমি এই সমস্ত যুবক ভাইদেরকে লক্ষ্য করে কথাটা বলতে চাই। দুনিয়া আমাদেরকে আল্লাহ শুধু বিবাহের জন্য দিয়েছেন তা না, দুনিয়াতে যত এবাদত বন্দেগি আছে এর ভিতরে বিবাহ একটা এবাদত, ঠিক কিনা? শুধু বিয়ের এবাদত মানলে হবে না, ফরজ আরো যতগুলো আছে প্রত্যেকটা ফরজগুলি মানা দরকার আছে না নেই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার। জোরে বলেন আমিন। তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, বলেন তো দেখি ইমানের পথে মরণ দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, বান্দারে তোমরা যারা বললা আমরা পরকাল চাই, বান্দা শুধু পরকালের চিন্তা করলে হবে না, কারণ ইহকালটা বান্দা আখেরাতের জন্য সাজাবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন পরকালে নাজাত দিয়ে জান্নাত উপহার দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেব নামাজের পরে যখন হাত তুলে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আপনাদের কি মনোযোগ আছে?
আছে।
ইমাম সাহেব এই দোয়াটা পড়ার পরে উত্তরে এটাই বোঝাচ্ছে, আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার কল্যাণ দান করেন, আমিন বলেন।
আমিন।
আমাদেরকে দুনিয়ার হাসানা দান করেন, অফিল আখিরাতি হাসানা, আমাদেরকে আখিরাতের হাসানা দান করেন। কারণ ইহকালে হাসানা দরকার, পরকালেও হাসানা দরকার, আছে না নেই? ইহকালে শান্তিতে থাকতে চাই, পরকালেও শান্তিতে থাকতে চাই। ইমাম সাহেব এই দোয়াটাই করে, আল্লাহ ইহকালেও শান্তি দাও, পরকালেও শান্তি দাও। বলেন তো দেখি, ওয়াকিনা আযাবান্নার, কিয়ামতের মাঠটা এত বড় ভয়ঙ্কর আযাব হবে, বলেন তো দেখি ওই দিবসের জন্য ক্ষমা চাওয়া দরকার আছে না নেই?
আছে।
একটা হাদিস মনে পড়ে গেল, একটা আমলের কথাও কি বলবো? বলবো বলবো।
বলেন বলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীজি একদিন আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তোমার কাছে নতুন কোন আমল আছে নাকি একটু বলো, আমি নবীজি শিখবো। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আবু বকর হাসতে হাসতে বলতেছেন, আবু হুরায়রা হাসতে হাসতে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যত আমল আমি শিখেছি সব আপনার দরবার থেকে, কিন্তু আমার কাছে সব থেকে একটা আমল আশ্চর্য লেগেছে ইয়া রাসূলুল্লাহ। এই আমলটা যদি আপনার উম্মতে মুহাম্মাদি যদি করতে পারে, আমি আবু হুরায়রা তো ধন্য হয়ে যাব, আপনি নবী হিসাবেও উম্মতকে হাসতে হাসতে জান্নাতের গেটে পাবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই আমলটা করা দরকার আছে না নেই?
আছে।
কলিজার টুকরা মা বোনেরা মনোযোগ দিয়ে আমলটা শোনেন, সবার জন্য আমলটা বলে আজকে বিদায় নিয়ে যাব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন জুমার মসজিদে খুতবায় আপনি একটা আমলের কথা বলেছিলেন, আমি সব থেকে আমলটা নিয়ে আশ্চর্য হয়ে আছি, এখনো পর্যন্ত আমি পাগলের মতো আমলটা করি, না জানি আল্লাহ আমাকে মাফ করেছে কিনা জানি না, আমার আমলটা আল্লাহ কতটুকু কবুল করেছে কিনা জানি না, আমি আবু হুরাইরা মরার আগ পর্যন্ত আমলটাকে জিন্দা করে রাখবো, ছাড়বো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি ডাক দা বললেন, আবু হুরাইরা বলো কি এমন আমল আমার উম্মতে মুহাম্মাদি শোনার পরে যদি এটা যদি কাজে লাগাতে পারে তারাও কি দামি হয়ে যাবে? হ্যাঁ, দামি। আবু হুরায়রা এবার বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুমার নামাজের পরে যদি কোনো আপনার উম্মতে মুহাম্মাদি আসরের নামাজের পরে, বলেন তো দেখি জুমার নামাজের পরে একটা নামাজ আছে, তার নাম কি? বলেন বলেন সবাই বলেন, আসর। আল্লাহর নবীজি বলেন আসরের নামাজে যখন আপনার কোন উম্মতে মুহাম্মাদি আশিবার দরুদ ইব্রাহিম পড়বে আপনার নামে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতে মুহাম্মাদিদেরকে আল্লাহ রব্বুল আলামিন আশি বছরের গুনাহ মাফ করে দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমলটা মনে হয় ছোট হয়ে গেল। হ্যাঁ, জোরে বলেন, আমলটা ছোট হয়ে গেল। আবু হুরায়রা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার উম্মতে মুহাম্মাদি জুমার দিন আসরের নামাজের পরে যদি আশি বার যদি আপনার প্রতি দরুদ পড়তে পারে, আপনার উম্মতে মুহাম্মাদিদের আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু আল্লাহ আশি বছরের গুনাহকে মাফ করে দিবে তা না, আল্লাহ রাব্বুল আলামিন আশি হাজার নেকি লিপিবদ্ধ করে দিবে। আল্লাহ নবীজি এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু হুরায়রা তুমি কি জানো হযরতে জিবরিল আমিনকে আমি একদিন জিজ্ঞাসা করলাম, জিবরিল আমিন সত্য করে বলো তো দেখি, আসমানের তারকা কি তোমার গুনার শক্তি আছে? হযরতে জিবরাইল আমিন বলতেছেন, হ্যাঁ, আসমানে যতগুলি তারকা আছে আমি জিবরিল আমিন সব গুনতে পারি। সুবহানাল্লাহ বলেন। হযরতে জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করা হলো, জিবরাইল আমিন বলো তো দেখি, বৃষ্টির কণাগুলি যখন ঝর্ণার মতো করে যখন আকাশ থেকে ঝমঝম করে পড়ে, কত মন কত টন বৃষ্টি পড়ে তুমি কি গণনা করতে পারো? আল্লাহর নবীজিকে হযরতে জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটাও আমি গুনতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব গণনা করতে পারি, কিন্তু আমি একটা জিনিস গণনা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরিল আমিন এক জায়গাতে গণনা করতে পারি না। কি বলো? আল্লাহর নবীজি চোখের পানিগুলি ফেলে দিয়ে জিবরিল আমিনের দিকে তাকিয়ে বলে, জিবরিল আমিন বলো। জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতে মুহাম্মাদি যখন একবার আপনার প্রতি দুরূদ ইব্রাহিম পড়ে, আমি জিবরিল আমিন কত হাজার কোটি কোটি নেকি আল্লাহ রব্বুল আলামিন লেখে, আমি জিবরিল আমিন গুণে শেষ করতে পারি না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কলিজার টুকরা প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, তালা থানাবাসী মা বোনেরা, আপনাদের কাছে আমি রিকোয়েস্টটা করে গেলাম, আল্লাহ নবীজিকে আল্লাহ এত দামি করেছেন, অন্য অন্য নবীকে আল্লাহ এত দামি করেছেন কিনা জানেন ভালো করেই। কারণ আল্লাহ নবীজিকে আল্লাহ মোহাম্মদ বলে কোনোদিন ডাকে নাই, আল্লাহ হাবিবুল্লাহ বলে, দোস্ত বলে ডেকেছে। বলেন তো দেখি, আল্লাহ যেই নবীকে এত বড় সার্টিফিকেট দিতে পারে, সেই নবীর মর্যাদাকে এত দামিও করতে পারেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জোরে বলেন মারহাবা। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। ঠিক কি না? বোঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজের সকাল বিকাল সাঝে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাঝে জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জবানটা খুলে বলেন মারহাবা। একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাব জানি না, দয়া কর।